আজকের ম্যাচের নায়ক হলো সুনীল নারিন। পুরোপুরি লখনৌর গ্রাউন্ডে গিয়ে লখনৌর ক্রাউডকে চুপ করিয়ে দিল এই সুনীল নারিন। আর ব্যাটে বলে দুদিকেই কামাল করলো নারিন। আর সবচেয়ে বড় খবর হলো আন্দ্রে রাসেলের কোনো চোট হয়নি, সে খেলেছে আজকের ম্যাচটা। আর আজকে বলতে পারো ডমিনেটিং পারফরমেন্স দিয়েছে কলকাতা নাইট রাইডার্সের টিম। তো প্রথমে যদি বলো কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং অর্ডার, তো লখনৌ আজকে ম্যাচটায় টসটায় জিতে কলকাতা নাইট রাইডার্সকে প্রথমে ব্যাটিং করতে পাঠায়। তো পাওয়ার প্লেতে কেকেআরের একটা উইকেট না হারিয়ে ভালো রানটা করে, কিন্তু পাওয়ার প্লের লাস্ট বলে লখনৌ একটা বড় উইকেট তুলে নেয়, সে হলো ফিল সল্টের। কিন্তু ফিল সল্ট আউট হয়ে যাওয়ার পরও আঙ্কিশ রাঘুবংশী আর সুনীল নারিন ভালো পার্টনারশিপ করে। কিন্তু একটা সময়ে যখন ষোলো ওভারে কলকাতা নাইট রাইডার্স একশো ষাট রান করে ফেলেছিল, কিন্তু তারপরে একের পর এক উইকেট হারায় কেকেআর। যেখানে কেকেআর অনায়াসে আড়াইশো রানটা ছুঁয়ে ফেলতো, সেখান থেকে কলকাতা নাইট রাইডার্স মাত্র দুশো পঁয়ত্রিশ রানে আটকে যায়। তাও রমনদীপ সিংয়ের মারাত্মক ব্যাটিংয়ের পর সেই জন্য দুশো পঁয়ত্রিশ রান করে। কিন্তু কেকেআরের বোলিংয়ে যেন অন্য কিছুই ভাবনা ছিল। প্রথম দিকে মিচেল স্টার্ককে অনেকটাই রান নিয়ে নিয়েছিল লখনৌর ক্যাপ্টেন কে এল রাহুল, কিন্তু লাস্টের দিকে লাস্ট শেষ হাসিটা মিচেল স্টার্ক হাসে। বলতে পারো আজকে কেকেআরের স্পিনাররা কামাল করলো। সেখানে বরুণ চক্রবর্তী তিন উইকেট লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে নিল, আর সুনীল নারিন নিয়েছে এক উইকেট। তো ব্যাটে বলে সুনীল নারিন কামাল করলো। হর্ষিত রানা তিন উইকেট নিয়েছে, বৈভব আরোরা কোনো উইকেট পায়নি, কিন্তু একটা কি রোল প্লে করেছে। তো আজকের ম্যাচটায় কলকাতা নাইট রাইডার্স লখনৌ টিমকে বলতে পারো সত্তর রানে হারালো। লখনৌ টিমের ঐতিহাসিক হার পেয়েছে আজকে, কেন লখনৌ এত বড় ম্যাচ কোনোদিনও হারেনি। তো আজকে কলকাতা নাইট রাইডার্স যে ম্যাচটা জেতার পর এক নম্বর পজিশানে চলে গেল। হ্যাঁ, তোমার রাজস্থানকে পেছনে রেখে কে কে আর পয়েন্টস টেবিলের একে। তোমরা কেমন খুশি হচ্ছ সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।